আর আজকের এই খেলাতে যে দুটি দল অটো শ্রমিক সাথে আছেন, সুন্দর একটি আয়োজন যার কথা দিয়েছেন। দেখা যাক, চমৎকার পাস শ্রমিকদের দল
গোল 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 গোল।
আমাদের Hili port, Panama Hili port limited থেকে আমাদের জন্য খেলার আয়োজন করেছে 1 মে, এবার প্রথম। ইতিপূর্বে কোনোদিন আমাদের জন্য এই ব্যবস্থা কেউ কোনোদিন করে নাই। তো আমরা সবাই আজকে খুব আনন্দিত হয়েছি। সকলে খেলাতে আইছি, সবাই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে লোক আসছে আমাদের জন্য এই আয়োজন করে আমরা খুব খুশি।
আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আজকে আমাদের ছুটির দিন, সেই উপলক্ষে আমাদের হিলির রাসেল ভাই আমাদের পানামা পোর্ট এবং মোটর শ্রমিক লেবারদের মধ্যে, শ্রমিকদের মধ্যে একটা খেলার আয়োজন করেছে। এই খেলা দেখতে আসে আমরা আনন্দিত।
এই শ্রমিক দিবস হিসাবে শ্রমিকদের আনন্দ ঘন মুহূর্তকে ধরে রাখার জন্য অনেক ধরনের আয়োজন হয়, কিন্তু একটা ব্যতিক্রম ধরনের আয়োজন এখানে করা হয়েছে যে তাদের মধ্যে খেলাধুলা, এই কৃশতা সাধনের জন্য আজকে একটা সুন্দর একটা পদক্ষেপ, যে পদক্ষেপটাকে আমি সাধুবাদ জানাই।
আগামীতে এইটাকে আরো ব্যাপকভাবে যাতে করে এই শ্রমিকরা আনন্দ এই দিনে শুধু একাই আনন্দ উপভোগ না করে তাদের বউ বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে আসে, তাদেরও খেলাধুলার আয়োজন করার জন্য আমি আয়োজককে অনুরোধ জানাবো আগামীতে যেন এতে হয়, এতে আমরাও যত রকমের সহযোগিতা লাগে ইনশাল্লাহ করব।
এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে আজকে আমরা কিন্তু যে আমাদের অবস্থা হয়ে গেছে মানুষ ভার্সেস মেশিন, তো আমাদের এই যারা কর্মচারী যারা আছে, লেবার শ্রেণীর লোক আছে, 365 দিনই কাজ করছে, তাদের কিন্তু বিনোদনের বা রিক্রিয়েশনের কোনো ব্যবস্থা নেই। আমরা শুধুমাত্র বড় বড় ভাষণ দিয়ে যাই, কিন্তু তারা যে একটা বিনোদনমূলক তাদের জন্য ব্যবস্থা করব বা তাদের চাহিদাটা কি, তাদের মনের চাহিদাটা কি, সেগুলো কিন্তু আমরা জানি না বা জানতেও চাই না বা সেই কর্মসূচিগুলো বাস্তবায়নও করতে চাই না। তো এই পরিপ্রেক্ষিতে এই ছোট্ট পরিসরে একটা আয়োজন, এটা প্রতি বছরই চলবে ইনশাল্লাহ। এটা সিজন 1। আমি যতদিন বাঁচে থাকবো ইনশাল্লাহ গরিবের পাশে থাকবো, মেহনতি মানুষের পাশে থাকবো, তাদের জন্য চিন্তা ভাবনা করবো, তাদেরকে নিয়েই চলবো।